বাংলাদেশের এক সময়ে গর্ব আদমজী জুট মিল আজকে বিরান ভূমিতে পরিণত হয়েছে। বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড, বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি যে অঞ্চলগুলো ছিল, সেই খুলনা, কুষ্টিয়ার সেই যে পাটকলগুলো, সুতাকলগুলো, যারা প্রতিটি মুহূর্ত শ্রমিকদের পদচারণায় মুখরিত ছিল, সেইটি আজকে একটি ভৌতিক ভূমিতে পরিণত হয়েছে। এইটি শুধু একদিন দুই দিনে হয়নি, এইটি সাম্রাজ্যবাদী চক্রান্তর ফলে, দীর্ঘদিনের যে চক্রান্ত, তার ফলে এই পরিণতি হয়েছে। তাই বাংলাদেশে যে রাষ্ট্রের ক্ষমতার যে পরিবর্তন হয়েছে, সেইটি শুধু দৃশ্যমান না রেখে আমরা বলতে চাই, গুণগত পরিবর্তনের আমরা আকাঙ্ক্ষা করি। আমরা দেখতে পাই যে 5 তারিখের পরে অনেক চিহ্নিত দুর্নীতিবাজ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আমরা প্রশ্ন তুলতে চাই, কাদের মদদে, কাদের সহযোগিতায়, রাতের আঁধারে কোন লেনদেনের মাধ্যমে এই দুর্নীতিবাজরা পালিয়ে গেল? আজকে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ জেলখানায় বন্দী আছেন, কিন্তু অনেক দুর্নীতিবাজ, আমলা, মন্ত্রী তারা পালিয়ে গেছে। এই প্রশ্নটিও তুলতে হবে। রাষ্ট্র কাঠামোর মধ্যে এখনো কারা রয়েছেন যাদের সহযোগিতায় এই যে বেগম পাড়ার যে দুর্নীতিবাজরা বাংলাদেশের ব্যাংকগুলোকে যারা ফোকলা করে দিয়েছে, সেই সব ব্যাংক খেকো এই যে দুর্নীতিবাজরা পালিয়ে গেল। তাই আমরা আজকে যে দাবি জানানো হয়েছে যে লুটকৃত অর্থ ফিরিয়ে এনে এইখানে ইন্ডাস্ট্রি করার মাধ্যমে বেকারত্ব দূর করতে হবে, বাংলাদেশের অর্থনীতির চাকাকে পুনরায় সমৃদ্ধ করতে হবে। এই দাবির সাথে আরো একবার একাত্মতা ঘোষণা করছি। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই, শুধু বলতে চাই, এই দেশের শ্রমিক যদি ভালো থাকে, এই দেশের মেহনতি মানুষ যদি ভালো থাকে, তাহলে যত ধরনের চক্রান্তই হোক কিংবা বাংলাদেশের অর্থনীতির উপরে যত হুমকিই আসুক, তা দেশের শ্রমিক কৃষক ঐক্যবদ্ধভাবে রুখে দেওয়ার সামর্থ্য রাখে। সেই সুদিনের আশা ব্যক্ত করে আরো একবার সংহতি জানিয়ে বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, জয় হোক মেহনতি জনতার।
সংগ্রামী সাথী বন্ধুগণ, কর্মসূচি একেবারে শেষের দিকে। আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুবপন্থীর সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব তাপস দাস। জনাব তাপস দাসকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। দুঃখিত, সংগ্রামী সভাপতি, এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন টেক্সটাইল গার্মেন্টস ওয়ার্কার্স শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আবুল হোসেন ভাই। জনাব আবুল হোসেন ভাইকে তার সংগ্রামী বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ওই সাইডে মিটিং।
আজকের এই শ্রমিক সমাবেশে আমার সহযোদ্ধা আমিরুল হক আমিন, উপস্থিত চারটি সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত আমার শ্রমিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমি দীর্ঘ করবো না, কারণ আজকে শুক্রবার, আজান হয়েছে, নামাজ হবে। আমি শুধু একটি কথা বলতে চাই, 1971 সালে আমরা যারা যুদ্ধ করেছিলাম, এদেশের মানুষ, আমাদের চোখে মুখে একটি স্বপ্ন ছিল, দেশ স্বাধীন হলে এদেশের মানুষ ভাতে ভাতে কাপড়ে সুখে শান্তিতে বসবাস করবে। বিজয় মাস এখন ডিসেম্বর মাস। এই বিজয় মাসে দাঁড়িয়ে আমি কথা দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, 54 বছরেও বাংলাদেশে গরিব দুঃখী মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। ভাগ্যের পরিবর্তন হয়েছে আমলা কামলাদের আর দুর্নীতিবাজ রাজনীতিবিদদের, কিন্তু আমার শ্রমিক, কৃষক, মজলুম জনতা যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, বরং তারা আরো কঠিনতর জীবনযাপন করতে এখন বাধ্য হচ্ছে। আপনারা শুনেছেন আজকের সভার সভাপতি তিনি বলেছেন 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই 28 লক্ষ কোটি টাকা দিয়ে বাংলাদেশের চার চারটি বাজেট প্রণতি হতে পারে। আমরা আজকে বলতে চাই, যে দলেরই হোক আর মতেরই হোক, ওই টাকা বাংলাদেশে ফেরত এনে বাংলাদেশের গরিব দুঃখী মানুষের সামাজিক নিরাপত্তা জোরদার করতে হবে। বন্ধুরা আমার, আর আজকে অনেক কলকারখানা বন্ধ, আবার গার্মেন্টস শিল্প নিয়ে টানাপোড়া চলছে, যারা চলছে আপনারা জানেন। আমি বলতে চাই, বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না, আমরা করি নাই, ভবিষ্যতে কারো কাছে মাথা নত করবো না। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার বন্ধুরা এখন।